২১ বছর পর সেই বাড়িতে ফিরছেন তিনি, যেখানে একদিন জামাই হিসাবে প্রথম পা রেখেছিলেন। রাজনীতি, আবেগ আর স্মৃতির মিলনে সিলেট সফরে শ্বশুরবাড়িতেও যাচ্ছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বুধবার রাতে সিলেটে পৌঁছাচ্ছেন। দক্ষিণ সুরমা উপজেলার সিলাম ইউনিয়নের বিরাইমপুর গ্রামে স্ত্রী জুবাইদা রহমানের পৈতৃক বাড়িতে তিনি যাবেন বলে নিশ্চিত করেছে সিলেট জেলা বিএনপি। স্থানীয় নেতাদের তথ্যমতে, রাত প্রায় ১০টার দিকে তিনি শ্বশুরবাড়িতে পৌঁছাবেন এবং সেখানে ১ থেকে ১.৫ ঘণ্টা অবস্থান করবেন। এটি হবে তারেক রহমানের জীবনে দ্বিতীয়বার শ্বশুরবাড়ি সফর। এর আগে ২০০৪ সালে দক্ষিণ সুরমায় দারিদ্র্য বিমোচন কর্মসূচির উদ্বোধনের পর তিনি প্রথমবার সেখানে গিয়েছিলেন। দীর্ঘ ২১ বছর পর আবার সেই বাড়িতে ফেরা, এ নিয়ে দক্ষিণ সুরমা এলাকা জুড়ে তৈরি হয়েছে বিশেষ আবেগ ও উচ্ছ্বাস। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে তারেক রহমান বুধবার রাতে হজরত শাহজালাল ও হজরত শাহপরানের মাজার জিয়ারত করবেন। এরপর তিনি অবস্থান করবেন বিমানবন্দরের পাশের ৫ তারকা গ্র্যান্ড সিলেট হোটেল অ্যান্ড রিসর্টে। পরের দিনের কর্মসূচি, বৃহস্পতিবার সকাল ১০টায় তিনি অরাজনৈতিক তরুণদের সঙ্গে মতবিনিময় করবেন। এরপর বেলা ১১টায় সিলেট নগরের চৌহাট্টা এলাকায় আলিয়া মাদ্রাসা মাঠে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্য দেবেন। জনসভা শেষে সড়ক পথে ঢাকায় ফেরার সময় তিনি মৌলভীবাজারের শেরপুর এবং হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে দুটি পৃথক জনসভায় বক্তব্য রাখবেন। সেখানে তিনি বিএনপি মনোনীত প্রার্থীদের আনুষ্ঠানিকভাবে পরিচয় করিয়ে দেবেন। জানা গেছে, শ্বশুরবাড়িতে খালেদা জিয়া ও পরিবারের প্রয়াত সদস্যদের স্মৃতিতে দোয়া ও মোনাজাতের আয়োজন রাখা হয়েছে। ২১ বছর পর সিলেটের সেই বাড়িতে ফিরছেন এক রাজনৈতিক নন, ফিরছেন এক পরিবারের জামাই, এক এলাকার আপন মানুষ।